জামাত যেত যে ইসলাম, জামাতি ইসলাম, ইসলাম হিসাবে হইলো সে ভোট চাইব আল্লাহর কাছে, সে ভোট চাইতেছে জনগণের কাছে, খ্রিস্টানের কাছে চাইতেছে হলো যে আপনার ওই যে হিন্দুর কাছে, বৌদ্ধর কাছে। সে ওখানে যে এমপি বানাইতেছে বৌদ্ধরে, সে ইসলামী হিন্দুরে বৌদ্ধ তার নাম, সে নমিনেশন দিয়ে রাখছে।
হিন্দুকে কৃষ্ণ নন্দী তার নাম, নমিনেশন দিয়েছে তাকে।
এবং সে ওইখানকার মধ্যে থেকে সে কি রাজনীতি করবো? আর সে জামাত কি ইসলাম, জামাত যে কি ইসলাম, আমরা যে জামাতি ইসলাম আমরা যে বলি, মাথার মধ্যে টুপি রাখলে তো জামাত ইসলাম হয় না। এক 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 এই হুজুরে কয় যে এটা বিয়া হইছে, আরেক হুজুরে কয় না এটা বিয়া হয় নাই, নিকা কইরা বিয়া করতে হইব। তা হুজুররা কি করব? জামাত ইসলাম, জামাত ইসলাম কোরআন, হেরা তো ওই যে ব্যস্তর চাবি চালাইতেছে, ব্যস্তর চাবি ব্যস্ত, এগুলি যে মনে করেন যে করতেছে হাসার গল্প। জামাত হলো মানে কি কি কমু যে পাগল হয়ে গেছে গা, পাগল পাগল যেটা আছে না, পাগল, ওই যে পাগল গোদরা গান গান গায় কিসের জন্য? গান গায় হলো মানুষের অন্তর থেকে, যারা যে গানের এই যে ইয়েগুলি যে ওরা যে এইগুলি করছে ভাঙছে, যারা অন্তরের থেকে যে গানটা আসে সে গানটা ইসলামের থেকে এইগুলি গানটা আসে। এইগুলি সব যে ওরা যা করতেছে এটা কল্পনা করা যায় না। এরা তো দেশ পেয়ে গেছে গা, এরা তো মনে করেন কালকা এমপি নির্বাচনে তারা সংসদ বসতেছে, তারা প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রহমত।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হইল আপনার 52।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি, আমি মনে করছি যে কোন দল গেলে ভালো হবে, যেহেতু এখন দল তো মনে করেন একটাই বিএনপি।
জি,
বিএনপি গেলে পরে যেহেতু দলের জন্য এবং ইয়ের জন্য আপনার মোটামুটি ভালো করবো, যেহেতু ওরা 17টা বছর কষ্ট করছে, জায়গায় জায়গায় নিয়ে জেলের মধ্যে ঢুকাইছে, বহুত কিছু করছে Awami league সরকার। Awami league সরকার যা করছে তা কল্পনা করা যায় না। আমরা যদি সরকারি চাকরি করি, সরকারি চাকরি করার মধ্যেও যে Awami লীগের যে অবস্থাটা, সেই অবস্থাটা মনে করেন আপনার কল্পনা করা যাবে না। এখন জামাত বলতেছে যে জামাত পাশ করলে পরে জামাতের ইতিহাস আছে, 52 সালের মধ্যে তার ইতিহাস আছে, সেই ইতিহাস তাকাইলে পরে বোঝা যায় যে কে কোন দলের মধ্যে থেকে কি করবো আমাদের দেশের জন্য। আমাদের দেশের জন্য পাট আর পোতা ঘষাঘষি করলে মরিচের দফা ঠান্ডা। আমরা গরিব গরিবই থাকবো, বিএনপি করি, আমরা Awami league করি, আর জাতীয় পার্টি করি, যাই কিছু করি। এখন দেশ এখন আমার মতন মানে 100-তে 100 এই যে ডক্টর ইউনূস চালাইতেছে, খুব ভালো চালাইতেছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশের অশান্তি অশান্তি করে রাখতেছে আমরা, যে ডক্টর ইউনূস সাহেবের যেটা অশান্তি আমরা করে রাখছি, আমরাই এখন বর্তমানে যে অবস্থা করতেছি, রাত নাই দিন নাই, আমরা ওই ব্যাটারে ঘষাঘষি, যে ব্যাটা যে অবস্থা হিসাবে আইয়া দেশটা ধরছে, এটি তো তার ধন্যবাদ দেওয়া দরকার।
খুলনা ১ আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে নমিনেশন দিয়েছে, এমপি নমিনেশন।
জি। হ্যাঁ,
তা এই যে জামাতে ইসলামী একজন হিন্দু মানুষকে এমপি বানাতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি এই বিষয়টা, আমি জামাতের সাথে এই বিষয়টা হইলো বড় বিষয়। বড় বিষয় হইলো কি, জামাত যেত যে ইসলাম, জামাতি ইসলাম, ইসলাম হিসাবে হইলো সে ভোট চাইব আল্লাহর কাছে, সে ভোট চাইতেছে জনগণের কাছে, খ্রিস্টানের কাছে, চাইতেছে হলো যে আপনার ওই যে হিন্দুর কাছে, বৌদ্ধর কাছে। সে ওখানে যে এমপি বানাইতেছে বৌদ্ধরে, সে ইসলামী হিন্দুরে বৌদ্ধ তার নাম, সে তাহলে নমিনেশন দিয়ে রাখছে।
হিন্দুকে কৃষ্ণ নন্দী তার নাম, নমিনেশন দিয়েছে তাকে।
এবং সে ওইখানকার মধ্যে থেকে সে কি রাজনীতি করবো আর সে জামাত কি ইসলাম, জামাত যে কি ইসলাম, আমরা যে জামাতি ইসলাম আমরা যে বলি, মাথার মধ্যে টুপি রাখলে তো জামাত ইসলাম হয় না। এক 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 এই হুজুরে কয় যে এটা বিয়া হইছে, আরেক হুজুরে কয় না এটা বিয়া হয় নাই, নিকা করে বিয়া করতে হইব। তা হুজুররা কি করব? জামাতি ইসলাম, জামাতি ইসলাম, কোরআন, হেরা তো ওই যে ব্যস্তর চাবি চালাইতেছে, ব্যস্তর চাবি ব্যস্ত, এগুলি যে মনে করেন যে করতেছে হাসার গল্প। জামাত হলো মানে কি, কি কমু যে পাগল হয়ে গেছে গা, পাগল, পাগল যেটা আছে না, পাগল, ওই যে পাগল গোদরা গান গান গায় কিসের জন্য? গান গায় হলো মানুষের অন্তর থেকে, যারা যে গানের এই যে ইয়েগুলি যে ওরা যে এইগুলি করছে ভাঙছে, যারা অন্তরের থেকে যে গানটা আসে সে গানটা ইসলামের থেকে এইগুলি গানটা আসে। এইগুলি সব যে ওরা যা করতেছে এটা কল্পনা করা যায় না। এরা তো দেশ পেয়ে গেছে গা, এরা তো মনে করেন কালকা এমপি নির্বাচনে তারা সংসদ বসতেছে, তারা প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে। ওই যে ইয়ে চিটাগং জায়গা কইতেছে, বাংলাদেশ ঢাকা শহরে কোনো না কিছু করে সব চিটাগং জায়গা। এই হলো তাদের খবর।